আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কে বলছেন?
ভাইয়া সুমি বলতেছি।
সুমি, কেমন আছেন আপনি? ভালো আছেন সুমি?
ভাইয়া আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। সুমি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাইয়া আমি পাবনা থেকে বলতেছি।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
বর্তমানে আমি পাবনায় থাকি, দেশের বাড়িও পাবনা।
ঠিক আছে, কে কে আছে আপনার ফ্যামিলিতে সুমি?
ফ্যামিলিতে আম্মু আছে, আমরা তিন ভাই বোন, দুই বোন এক ভাই। আমি সবার বড় আর ভাই বোন দুটা ছোট।
আচ্ছা আচ্ছা, তো কি করতেছেন আপনি এখন বর্তমানে?
বর্তমানে এখনকার এই যে বাসা বাড়ি কাজ করতেছি।
আচ্ছা, তো সুমির বিয়ে শাদী হয়েছে কিনা?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সুমির জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুমির সাথে। তো সুমি, আপনার মা কি করে বর্তমানে? আপনার মা আছে না?
বর্তমানে আম্মু একটু অসুস্থ আছে, আম্মু বাসা বাড়িতে কাজ করতো, এখন আম্মু করে না, বর্তমানে আমি করতেছি। বাবাটা অসুস্থ, বাবা বিছানায় শুয়ে আছে আর কি।
আচ্ছা, তাহলে কি সংসার এখন আপনিই চালাচ্ছেন?
এখন বর্তমানে আমি চালাচ্ছি।
আচ্ছা, কি দুঃখের বিষয়, বাবা মা দুইজনই এখন বেকার, আপনি মেয়ে মেয়ে সন্তান হয়ে এখন সংসার চালাচ্ছেন। ঠিক আছে, তো দর্শক শুনতে থাকুন আজকে তাহলে সুমি জীবনের গল্পগুলা। তো সুমি লেখাপড়া কতদূর করছেন আপনি?
আমি বেশি দূর পর্যন্ত পড়াশোনা করিনি, আমি সাত পর্যন্ত পড়াশোনা করছি।
আচ্ছা, এরপর আর করতে পারেন নাই না?
না, বেশি দিন ধরে না, এই পাঁচ ছয় মাস ধরে কাজ করতেছি।
তো কাজ বাজ করতেছেন মাত্র পাঁচ ছয় মাস ধরে। এর আগে কে করতো কাজ বাজ?
এর আগে আমার আম্মু বাসা বাড়িতে কাজ করতো, এখন আম্মু তো অসুস্থ হয়েছে কিছুদিন ধরে, আম্মু যায় না আমি যাই।
আচ্ছা ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত যুবতী মেয়ে, এখন কাজ বাজ করে সংসার চালাচ্ছেন। তো এই যে এই যে এখন অনলাইন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্যে?
একটা ভালো মনের মানুষের জন্য আসছি, বাপ মা তো যৌতুকের জন্য বিয়ে দিতে পারতেছে না।
আচ্ছা, ভালো মনের মানুষ পাইলে কি করবেন?
বিয়ে শাদী বসুম।
আচ্ছা, এখন ইচ্ছা আছে বিয়ে শাদী করার?
হ্যাঁ আছে।
আচ্ছা, পাইলে করবেন, ভালো মনের মানুষ না?
হ্যাঁ,
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার ফোন নাম্বারের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাইয়া, আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম আহ সুমির জীবনের গল্পগুলা। যেহেতু বাবা মা দুজনই থাকতো এখন অচল, সুমি এখন নিজে কাজ বাজ করে সংসার চালাচ্ছে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সুমিকে পেয়ে যাবেন, zero one seven two six six three double zero four six, এই নাম্বারটাই হলো সুমির। তো সুমি, এই যে এখন আপনি অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার বাবা মা জানে?
হ্যাঁ, আমার বাবা মা জানে।
আচ্ছা ঠিক আছে। তো এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, কারো দায়িত্ব নেওয়া লাগবে না শুধু আপ-
বিয়ে শাদী কি, আমার বাপ মা আছে, আমার বাপ মাকে একটা ব্যবস্থা করে রাখবো। কারণ আমার যেহেতু আমার বাবা আছে, বাবাটার চিকিৎসার জন্য আর কি একটু চিকিৎসাটা হইলে আর আমার বাবা বা দায়িত্ব নেওয়ার দরকার নেই, গা আমাকে বিয়ে শাদী করলে হইবে।
আচ্ছা, এখন চাচ্ছেন যদি বিয়ে শাদীর উসিলা করে কেউ যদি আপনার পাশে এসে দাঁড়ায় বা ধরেন আপনার বাবা মাকে একটু দেখলো, তাহলে আপনার একটু মানে হেল্প হইলো, মানে বিয়ে শাদীটা হইলো, আপনার মানে বাবা মাকেও দেখা হইলো, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে। তো রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একাই ঘুমান না বাবা মার সাথে ঘুমান?
না না, আমি আমরা তিন ভাই বোন উপরে ঘুমাই, আম্মু আর আব্বু নিচে ঘুমায়।
আচ্ছা, তো দর্শক ভাইদেরকে সময় দিতে পারবেন ঠিক মতো?
হ্যাঁ, অবশ্যই পারবো।
ঠিক আছে, কারণ আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, পার্সোনাল অনেক কথা আছে, দেখা যাচ্ছে কথা বললেন তারা যদি।
এটা তো আছে, বাবা মার সামনে তো আর আজে বাজে কথা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই। তো যেহেতু আপনার সেফটি আপনার কাছে, তো বুঝে শুনে কথা বলবেন, দর্শক ভাইদেরকে সময় দিবেন, কারণ দর্শক ভাইদেরকে সময় না দিলে তাদেরকে পাশে পাবেন না। তো আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, সুমি কিছু বলার আছে আপনারা?
ভাই একটা কথাই বলবো, যেহেতু আমি বাপ মার সাথে ঘুমাই, তো ভাইয়া আজে বাজে কথা বলার জন্য দয়া করে কেউ ফোন দিয়েন না, এটুকুই আমার চাওয়া।
আচ্ছা, তো যেহেতু একটা উদ্দেশ্য নিয়ে আসছেন, সেই উদ্দেশ্যে যেন সবাই আপনাকে ফোন দিয়ে আপনার পাশে দাঁড়ায়, তো?
এটাই, হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। একটা অবিবাহিত যুবতী মেয়ে আসছে মিডিয়ার সামনে খুবই দুঃখে কষ্টে পড়ে, তো তার পাশে যে থাকবেন বা তার দায়িত্ব জেনে নেবেন, বিয়ে শাদী যারা করবেন তারাই ফোন দিবেন। আহ, বিস্তারিত জানতে সরাসরি ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করে সরাসরি যোগাযোগ করবেন।